বেআইনি করা হয়েছে বিভিন্ন পত্রপত্রিকা, সংবাদপত্রে প্রচারের জন্য। এখন দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচারও আইনগত বাধা। এটি কি এক ধরনের বাক স্বাধীনতা হরণ করা হয়?
একটি প্রশ্ন, এই প্রশ্নের সঠিক উত্তর আমি একজন সাংবাদিক হিসেবে নিজস্ব চিন্তা ভাবনা থেকে যেটা বলতে পারি সেটি হলো যে আপনি যদি মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করেন, আসলেই আপনি বিশ্বাস করেন, একটা রাষ্ট্র যদি মত প্রকাশের স্বাধীনতা বিশ্বাস করে তাহলে কোনো নাগরিকের অধিকার এভাবে হরণ করা যায় না। এখন প্রশ্ন হলো যে আদালত কিভাবে রায় দিল? আদালত নিশ্চয়ই এটার একটা ব্যাখ্যা দিয়েছে। বাংলাদেশের আদালত তো স্বাধীন আদালত নয়, বাংলাদেশের বিচার ব্যবস্থা স্বাধীন নয়। যে বিচার ব্যবস্থা স্বাধীন না হওয়ার কারণে প্রত্যেক সরকারের আমলেই আমরা লক্ষ্য করি যে আদালত সরকারের যে ডিজায়ার, সরকার যেভাবে চায় সেভাবে রায়গুলো আসে। তারেক রহমানের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। তার বাংলাদেশে তিনি যদি একজন নাগরিক হয়ে থাকেন তাহলে অবশ্যই তার বাংলাদেশের বিষয়ে বিশ্বের যে কোনো অবস্থানে থেকে মত প্রকাশের অধিকার তার থাকা উচিত। একই সঙ্গে শেখ হাসিনাও কিন্তু তার মত প্রকাশের স্বাধীনতা থাকা উচিত। একজন নাগরিক হিসেবে আমার যেভাবে মত প্রকাশের স্বাধীনতা আছে, ডক্টর ইউনূসের যেভাবে মত প্রকাশের স্বাধীনতা আছে, তিনি যদি অপরাধী হয়ে থাকেন তার অপরাধের বিচার হবে, কিন্তু তার মত প্রকাশের স্বাধীনতা কেউ হরণ করতে পারে না। আদালত তো প্রত্যেক নাগরিককে তার আত্মপক্ষ সমর্থনের একটা সুযোগ দেয়, তাই না? তো আমার দৃষ্টিতে আমি মনে করি যে এটা সরাসরি মত প্রকাশের স্বাধীনতা হরণ করা হয়। আরেকটি বিষয় এসেছিল যে সাংবাদিকেরা লেজুরবৃত্তি করে।
এখানে ছিল মানে গণমাধ্যমের যে স্বাধীনতা, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, অবশ্যই এটা তো সরাসরি গণমাধ্যমের স্বাধীনতা, সাংবাদিকের মত প্রকাশের স্বাধীনতা, একজন নাগরিকের মত প্রকাশের স্বাধীনতা যদি আপনি হরণ করেন, আপনি যদি কোনো ব্যক্তি বিশেষের যে বক্তব্য রেখেছে সেই বক্তব্য যদি আপনি প্রচার না করতে পারেন তাহলে সেখানে অবশ্যই গণমাধ্যমের স্বাধীনতা হরণ করা হয়। অর্থাৎ গণমাধ্যমকে আপনি প্রেসক্রিপশন দিয়ে দিচ্ছেন যে এটা করা যাবে, এটা করা যাবে না। এই যে সাংবাদিকদের মধ্যে আমরা যে মেরুদণ্ডহীনতা, আমাদের আসলে সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হলো যে আমরা আমাদের জাতির যে বলা হয় জাতির বিবেক, আমরা আসলে নিজেদের বিবেককে বন্ধক দিয়েছি দলের কাছে। সেটা শুধু আওয়ামী লীগের কাছে নয়, কিন্তু বিএনপির সময় কিন্তু আমরা দেখেছি বিএনপির অনেক সাংবাদিক আছে যারা বিএনপির চিন্তা চেতনার বাহিরে কথা বলতে চায় না। তাদের কাছে আওয়ামী লীগ যা কিছু করবে সবকিছু অন্যায়। আওয়ামী পন্থী সাংবাদিকদের কাছে বিএনপি যা কিছু করবে সবকিছুই অন্যায়, সবকিছুই ভুল। এই জায়গা থেকে যদি বের না হয়ে আসতে পারি তাহলে আমার কাছে মনে হয় সাংবাদিকতা পেশা ছেড়ে দিয়ে অন্য পেশায় যাওয়া উচিত।